আজকের দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। বই পড়তে বরাবরই খুব ভালোবাসি। আর যদি সেটা হয় কবিতার বই, তাহলে তো কোনো কথাই নেই। খুব আগ্রহ ও মনোযোগ সহকারে কবিতা পড়া ছোটবেলা থেকেই আমার অভ্যাস। সাহিত্যপাঠ বইটা হাতে পেলে আমার প্রথম কাজ ছিল বইয়ের সবগুলো কবিতা পড়ে ফেলা। তখন বই থেকেই বেশি কবিতা পড়া হতো। কখনো কবিতা লিখব এমনটা ভাবিনি। কবিতা লেখা কি যার তার কাজ? হঠাৎ একদিন মনে হলো কবিতা লিখব। কী নিয়ে লিখব, কী নিয়ে লিখব ভাবতে ভাবতে অনেক সময় চলে যাওয়ার পর ভাবলাম গোলাপ নিয়ে লিখি। সেই থেকে মোটামুটি কবিতা লেখা শুরু করেছি। আমার লেখা প্রথম কবিতা, সেটা শুধু আমিই পড়েছি। ইউনিভার্সিটিতে আসার পর কয়েকটা কবিতা লিখেছি এবং সেগুলো ফেসবুকে পোস্ট করেছি। আমার বন্ধু মহলে যারা যারা আছে সবাই আমার কবিতার অনেক প্রশংসা করেছে। কিন্তু আমি কখনো কল্পনায়ও ভাবিনি আমার কবিতা কোনো বইয়ের পাতায় স্থান পাবে। বর্ণশুদ্ধ প্রকাশনার হাত ধরে রাজশাহী বিশ্ববিদ্যালয় আয়োজিত গ্রন্থমেলায় প্রথমবারের মতো আমার একটি কবিতা প্রকাশিত হয়েছে। আমার কবিতা বইয়ের পাতায় ভেবে আমার হাসিই পাচ্ছে, কিন্তু সত্যিই আমি অনেক খুশি। আমার লেখা কবিতার কয়েকটি লাইন আপনাদের পড়ে শোনাই। কেন এই মিথ্যে মায়াজাল, কেন এত কল্পনায় বাঁচি? ভাঙা গড়ার খেলায় মিশে অন্তরে যন্ত্রণা রুচি। সূর্যের তাপ খুঁজে এনে হৃদয়ে রাখি সুখের ঢেউ, তবু কেন বাজে বেদনার সুর জানে না তো কেউ। কত কাব্য রাখি লিখে বাতাসে মিলাই চুপি চুপি, লুকোনো যত গল্প কথা জানে রাত্রির গুঞ্জন কুপি। ফুল ঝরে পাতা শুকায়, সময় তার স্রোতে হারায়, তবু কেন আশার প্রদীপ আঁধারকে ভোরের খবর জানায়। অন্ধকার পথ খুঁজে দেয়, আলো বলে এগিয়ে চলো।